Mela প্রতি বছরকার মতো এবছর কিন্তু অপেক্ষা করেছিলাম আমাদের patharchapuri মেলাটা কখন হবে, মানে আমাদের দাতা বাবার মাজারের মেলাটা। তো যাই হোক, ফাইনালি আমাদের মেলা এখন শুরু হয়ে গেছে। তোমাদের সাথে আগেই শেয়ার করা ছিল, তবে হ্যাঁ একটু ব্যস্ত থাকার কারণে হয়ে ওঠেনি। তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজকে আমি চলে এলাম তোমাদের সাথে আমাদের এই patharchapuri মেলার ভিডিওটা শেয়ার করতে। দেখতেই পাচ্ছ patharchapuri মাজারের মেন গেট দিয়ে এখন আমি ঢুকে গেলাম। সবার প্রথম বলি, এবছর কিন্তু Roza পড়ে গেছে, যার কারণে কিন্তু মেলাতে অতটাও কিন্তু ভিড় নেই, নয়তো এখানে মানুষ একদম গিজিমিজি হয়ে থাকে, কোনো কিছু এত সুন্দরভাবেও দেখা যায় না, একদম এত মানুষের ভিড় থাকে। তো যাই হোক, প্রথমেই আমি গেট দিয়ে ঢুকে গেলাম। গেট দিয়ে ঢুকেই আমি সামনে দিয়ে এখন যাচ্ছি। আর এই আমার বাঁ পাশে দেখতেই পাচ্ছ সবাই নামাজ পড়ছে, যেহেতু এখন নামাজের টাইম সেজন্যই। আর এখন আমি এদিক থেকে চলে এলাম এই যে সামনের মেন গেটের দিকটা, সেটা তোমাদেরকে দেখানোর জন্য। তো এদিক থেকে দেখতে কতটাই সুন্দর লাগছে তোমরা বুঝতেই পারছো। আর আমি তোমাদেরকে ওই যে সামনে ঘেরাটা দেখতে পাচ্ছ না, ওখানে মেন সামনে নিয়ে যাচ্ছি, চলো। এত সুন্দর লাগছে জায়গাটা, তোমাদেরকে কি বলবো, মানে একদম মনমুগ্ধকর জায়গাটা লাগছে। আর হ্যাঁ বলে দিই, আমাদের এই মাজারে কিন্তু সমস্ত ধর্মের মানুষই কিন্তু আসে। আসলে কথাতেই আছে না যে ভক্তিতেই মেলায় শক্তি, তো মানুষের ভক্তি আছে বলেই হয়তো মানুষ আসে। তো সত্যি কথা বলতে এখানে সমস্ত ধর্মের জাতি নির্বিশেষে অনেক ধরনের মানুষও কিন্তু আসে এখানে। তো আগের বছর মেলার ভিডিও কিন্তু আমি তোমাদেরকে দেখিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা কিন্তু খুবই ভালো কথা। তো যাই হোক, চলো এখন আমি তোমাদেরকে দেখাই এই সামনে যে নারকেল গাছটা আছে, মাজারের ভেতরে আমি যাচ্ছি না, তো আমি তোমাদেরকে সাইড থেকে এগুলো দেখাচ্ছি। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ সেলফি স্ট্যান্ড বলছে, মানে সবাই এত সুন্দর জায়গাটা লাগছে, সবাই সেলফি তুলছে। আর এই যে নারকেল গাছটা, একটা নারকেল গাছটাকে ঘিরে মানে পুরো এত বড় একটা এলাকা ঘিরেছে, দিয়ে সাজিয়েছে, এত সুন্দর লাগছে তোমাদেরকে কি বলবো। মানে এই যে দৃশ্যটা দেখতে পাচ্ছ মাজারের গম্বুজের মতো, এটা এটা দেখে মানে মনে এক প্রকার তৃপ্তি, শান্তি যেটা বলে সেটা পাচ্ছি। খুবই অসাধারণ লাগছিল, লাইটিংগুলো দেখতে দারুণ লাগছিল। আর এই যে গেটের কাছে এদিকে ফুলগুলো দেওয়া আছে, এগুলো যদিও রিয়েল না, তো যাই হোক এদিকে ঢুকে এই সুন্দর মানে এত সুন্দর লাগছে, যদিও মানে আমি তোমাদেরকে শেয়ার করতে পারছি না। যারা আসোনি তারা কিন্তু একবার অবশ্যই ঘুরে যাবে আমাদের patharchapuri মেলাটা। আর এই যে আমি তাড়াহুড়ো করে চলে এসেছি, আর এখন বুনি আর আমি ঘুরছি আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। চলো তারপর চলে এলাম এই সেলফি জায়গাতে সেলফি নিতে। সত্যি কথা বলতে এখানে একদমই সেলফি আমার ভালো উঠলো না, তবে বোনেরগুলো ভালোই উঠেছে। তো যাই হোক, অনেক তো ঘুরলাম মাজারের ভেতরটা। চলো আমি তোমাদেরকে এখন নিয়ে যাই মেলার মধ্যে। তবে হ্যাঁ, আমি তোমাদেরকে বলে দিই, এবছর কিন্তু মেলা ফাঁকা ফাঁকাই, তো দেখতে সবই পাবে সেজন্যই। তো যাই হোক, আমরা সবার প্রথমে একটু আইসক্রিম খেয়ে নিলাম, তারপর চলে এলাম এদিকে নাগরদোলনার দিকে। বোনকে বললাম নাগরদোলনা চড়বি, ও বললো না। তো যাই হোক, আমিও চড়লাম না। তারপরে চলে এলাম এই জুয়েলারি সবগুলোতে। বারো মাসই তো থাকে আমাদের এখানে মেলা, তবু এখন এত দোকান যে এসছে সেইগুলো বারো মাস থাকে না, অল্প দোকান থাকে। আর মেয়েদের তো পছন্দের জায়গা এই ফ্লাওয়ার্সগুলো। তো সত্যি কথা বলতে ফুলগুলো দেখতে এত সুন্দর লাগছিল, অসাধারণ। তারপরই শুরু হয়ে গেছে আমাদের বাজি ফোটানো। এই বাজি ফোটানোটা হয় আমাদের মেলা শেষের দিন। আগের বছরও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম এত সুন্দর বাজি ফোটানোটা। তবে হ্যাঁ, এবছর বাজি ফোটানোটা খুব একটা মানে ভালো হয়েছে, তবে খুব একটাও সুন্দর না। তো যাই হোক, শেষটা অসাধারণ লাগছিল ঠিক এই জায়গাটাতে, দারুণ লেগেছে আমার এই জায়গাটাতে। তো যাই হোক, আগের বছরে কিন্তু আমি তোমাদেরকে আতশবাজি মানে বাজি ফোটানোর ভিডিও দিয়ে রেখেছি শর্টসেও, তো তোমরা চাইলে দেখে আসতে পারো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো যাই হোক, অসাধারণ লাগছিল বাজি ফোটানোগুলো। তারপর এদিকে দাতা বাবার পাশে মানে মাজারের দৃশ্যটা, মেলা দৃশ্যটা পুরো এই পুকুরের মধ্যে ফুটে উঠছিল, তখন কিন্তু দেখতে দৃশ্যটা আরও সুন্দর লাগছিল। তো যাই হোক, এখন এদিকে ঘোরাটোরা করে আমরা চলে এলাম আবার মেলার মধ্যে। এদিকে জিলিপি ছাঁকা হচ্ছিল। এভাবে এত বড় জায়গায় জিলিপি ছাঁকা আমি কিন্তু দেখিনি, মানে একবার দেখেছিলাম আমার বিয়ের টাইমে, তারপরে এই নেক্সট দেখছি মেলাতে, এভাবে কখনো দেখিনি। আর সত্যি কথা বলতে যিনি জিলিপি ছাঁকছেন পুরো ঘেমে তো একদম অবস্থা খারাপ, এত গরমের মধ্যে। আর এই যে চুলোর আঁচ বেরোচ্ছে, মানে সত্যি কথা বলতে কথাতেই আছে, মানে কি যে কথাতে আছে যে কষ্ট না করলে কি কেষ্ট মেলে। তো এনারাও খুব সুন্দর করে মোগলাইগুলো বানাচ্ছিল, কত সুন্দর দেখতেই পাচ্ছ তোমরা। তো যাই হোক, মেলার মধ্যে এসে মেলার খাবার না খেলে কিন্তু মনটা ভরে না। তো যাই হোক, মোগলাই টোগলাই একটু অর্ডার করা হলো, মোগলাই নিয়ে যাব, তাতে যেমন করেই বানাক না কেন। তো যাই হোক, এখন আমরা মোগলাই নিয়ে নিলাম, একটু জিলাপিও নিয়ে নিলাম। তারপরে মেলার মধ্যে একটু ভাবছিলাম lassi খাবো। আমি কিন্তু প্রতি বছরই lassi টা খাই, ওনারা আসেন তো ওদের কাছ থেকে আমি lassi টা খাই। আর এখানে কত সুন্দর করে চাউমিনগুলো সাজিয়েছে, দূর থেকে দেখে না সত্যিই লোভ লাগছে। তারপরে আমি এদিক থেকে এসে একটু lassi টা অর্ডার করে দিলাম, যে আমি স্পেশাল lassi টা খাই, কিন্তু তার মধ্যে চেরিও দেওয়া থাকে, আমি এটা পছন্দ করি না। তো যাই হোক, আমি lassi দিয়ে নিলাম আর নিয়ে নিয়েছি এখন। আর এই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে বলো। এবছরকার মতো মেলার ভিডিও এইটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, আর পাশে কিন্তু অবশ্যই থেকো। টাটা, সবাই ভালো থেকো।